আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা হলো কোরবানির ঈদের পরের দিন আমরা তান্ডব মুভিটা দেখতে গিয়েছিলাম শাকিব খানের। শাকিব খানের মুভি যে দেখবো আসলে কখনো এটা কখনোই কল্পনা করি নাই। আর উনি এখন এত এত সুন্দর সুন্দর মুভি আমাদেরকে প্রেজেন্ট করতেছে, না দেখেও পারতেছি না। এই তান্ডব মুভিটাও অসাধারণ একটা মুভি ছিল, কিন্তু এটা যে এক মাসও হয়নি এখনো কোরবান গিয়েছে, এত তাড়াতাড়ি এই যে নেটে চলে আসবে আসলে এটা ভাববার মতো নয়। এগুলো যে কারা করে, এত টাকা দিয়ে যে ওরা এই ফিল্মগুলো মেক করে, এগুলো যদি মানুষে মুভি হলে গিয়ে না দেখতে পারে, তাইলে তো আসলে ওদের লস। এটা আমরা কিছু কিছু মানুষ বুঝতে পারি না আসলে। আমরা যে মানুষ জাত এত খারাপ, এটা আসলে মানে কিছু কিছু ক্ষেত্র মানে বিশেষে বোঝা যায় যে এই যে তান্ডব মুভিটা একদম অরিজিনাল প্রিন্ট চলে আসছে নেটের মধ্যে, তাইলে আমরা 400 450 টাকা খরচ করে মানে সিনেমা হলে কেন যাব আসলে এগুলো দেখার জন্য? তো বাংলাদেশ যেহেতু এখন ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে একটু উপর উঠতেছে, আমরা এই বাঙালিরাই বাঙালিদের শত্রু, এটাই বলবো, আর কিছুই বলার নেই। এত এত সুন্দর সুন্দর মুভিগুলো আমরা সিনেমা হলে গিয়ে দেখতেছি, আমাদের ভালো লাগতেছে, একটা সময় পাস করার মতন একটা আমাদের সময় পাচ্ছি। তো সেখানে আমাদের কি দরকার, কি এত চুলকানি যে আমাদের নেটের মধ্যে এগুলো ছেড়ে দিতে হবে? ওদেরও লস করবে, আমাদেরও একটা এন্টারটেনমেন্ট করার মতন কোনো কিছু থাকলো না আর, যে আমরা মুভিটা হলে গিয়ে দেখবো মজা করে, হ্যাঁ, পপকর্ন খেয়ে খেয়ে একটা হোমলি থিয়েটারলি ভাবে তো আমাদের মুভিটা দেখার দরকার নেই, আমরা হলে গিয়ে দেখতে চাই মুভি। তো তোরা কি জন্য মুভিগুলো যে ভাইরাল করে দেস নেটের মধ্যে, এটাই বুঝি না কিছু কিছু মানুষ। যাদের চুলকানি অভ্যাস, চুলকানি এগুলো থাকবেই, ওরা এগুলো করে যাবেই। যতগুলোই মুভি আসুক না কেন, এগুলো নেটে ওরা কার আগে কে ছাড়তে পারবে এই চিন্তাতেই থাকবে। তো এগুলো আসলে আমরা আর না বলি, এগুলো থেকে বের হয়ে আমরা মুভির কথা বলি। মুভিটা অনেক সুন্দর ছিল, শাকিব খান তো এখন ফাটাই দিচ্ছে সব মুভিতে ও খুব ভালো অভিনয় করতেছে, খুব এক্সেলেন্ট অভিনয় করতেছে। সেই কারণে মানুষ আসলে এখন ফিল্মমুখী হয়েছে। আগে তো মানুষ হলে গিয়ে যে ছবি দেখবে ওইটা আসলে চিন্তা তো আনতে পারতো না। তো এখন গানটা দেখতে দেখতে বিরতি চলে আসলো, তারপর চলে গেলাম আমরা একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করব, আর একটু ভিডিও করে নিলাম জামাইয়ের সাথে। তো বিরতি শেষ হয়ে গেছে, চলে আসছি উপরে মুভি দেখতে। মুভি দেখার পরে বাকি অংশটা দেখার পরে এখন লাস্টের অংশটা এতটা যে ভালো ছিল, পুরাই মানে লাস্টের অংশটা বোম ছিল, বোম, মানে সেই লেভেলের ছিল। আসলে আমি তো এটা এখন আপলোড করতেছি, এটা তো তখন আপলোড করলেই ভালো হতো। তো অনেকেই দেখে ফেলছেন, অনেকেই জানেন যে লাস্টের অংশটা কি ছিল আসলে। তো আজকের জন্য একটু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।